আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। এটি একটি বাংলাদেশ এবং মালয়েশিয়া যৌথ প্রকল্প। আপনারা যে মেশিনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই মেশিনটি মূলত আমাদের বাংলাদেশে তৈরি না। এই মেশিনটা মালয়েশিয়াতে কিভাবে কাজ করা হয় কম্প্রেসার মেশিন দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশে তো আমরা পানি দিয়ে রিসাইকেল করি, বোরিং করা হয়, আর মালয়েশিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্প্রেসার মেশিন দিয়ে আপনার বোরিং করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আমাকে বলেন যে পানি ছাড়া কিভাবে বোরিং করা যায়, সেই ভিডিওটাই আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে বোরিং করা হচ্ছে। যে এইগুলো হচ্ছে আপনার পানি ছাড়া কম্প্রেসার মেশিনের মাধ্যমে এই বোরিংগুলা করা হয়। এই দেখতে পাচ্ছেন যে কম্প্রেসার মেশিন কত বড় কম্প্রেসার মেশিন।